অ্যাকশন।
বন্ধুরা, আপনাদেরকে সাথে নিয়ে চলে আসলাম আরিফ ভাংচুরের অসাধারণ খেলা দেখাতে। দেখতে পাচ্ছেন অসাধারণ প্রতিভাবান সেই ব্যক্তি আরিফ ভাংচুর। আপনারা যার ভিডিও আমার এখানে দেখে থাকেন, সবসময় ফরিতে থেকে থাকে, এই সেই আরিফ ভাংচুর যে তার শরীরকে ভেঙে ঘুরিয়ে খেলা দেখাতে পারে। এমন আজব প্রতিভার মানুষ আমার মনে হয় না বাংলাদেশে দ্বিতীয়টি আছে। তো আমরা এখন কথা বলবো আরিফ ভাংচুর ভাইয়ের সাথে। আরিফ ভাংচুর ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভাই, শুক্র আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, তার আগে আপনার আপনার গেঞ্জিটা পরে নেন, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া।
আরিফ ভাংচুর ভাইকে আমরা সবসময় বেশিরভাগ আমরা খালি গায়ে খেলা নিয়ে থাকি না?
হুম,
আমরা খালি গায়ে খেলা নিলে মানে ওই যে শরীরের যে ভাঁজ ভুজ গুলা করে দেখা গেলো যে গেঞ্জি থাকলে একটু প্রবলেম হয়, এর জন্য খালি গায়ে সুবিধা হয়, দেখতেও সুন্দর লাগে।
হ্যাঁ
তো আরিফ ভাই, আপনি কেমন আছেন?
শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই।
অনেক ভালো লাগছে না? তো আরিফ ভাই কিন্তু আপনারা দেখেছেন এর আগে অনেক ভিডিওতে, সে খুবই ছোট থেকে মনে হয় এই খেলাতে যুক্ত হয়েছে,
হুম, আমার যখন বয়স তিন বছর তখন থেকে আমি খেলাই দিই।
তখন থেকে এই খেলায় যুক্ত। তো এখন বর্তমানে আর কি কি পেশায় যুক্ত রয়েছেন এই খেলা ছাড়া?
আমার শুধু এই খেলাটাই আমার পেশা, খেলা দেখাই রাস্তায় ঘাটে সব জায়গায় আমি খেলাটাই আমার পেশা।
এই খেলা মূলত আমরা যে মাঝে মধ্যে বিভিন্ন সময় টাইটেল দেই যে পেটের দায়ে রাস্তার পাশে খেলা দেখাচ্ছে ভাংচুর আরিফ, কথাটা কি সত্য?
কথাটা সত্য, একদমই সত্য।
একদমই সত্য না? আর সত্যিকার অর্থে এটাই। আমি যখন প্রথম ভিডিওটা নেই আরিফ ভাইয়ের, তখন দেখা গেল যে সে রাস্তার পাশে খেলা দেখাচ্ছে, মানুষের কাছ থেকে খেলা দেখিয়ে মনোরঞ্জন করে, খুশি করে, বিরক্ত করে না, খুশি করে টাকা নিচ্ছে। যদি খুশি হয় তাহলে দিচ্ছে, মানুষ দেয়ও ঠিক না, খুশি হয়ে দেয়। আপনি মূলত খেলা দেখানোর সময় মানুষকে কি বলেন? এমনি দেয় নাকি কিছু বলেন তাদেরকে?
না, খেলা দেখানো বলতে হয় যে আমি একজন অসহায় দরিদ্র এতিম সন্তান, মানে আমার যা বাস্তব যেটা সঠিক সেটাই, যে আমার খেলা না করলে পেটে ভাত চলে না ভাই, আমার সংসার আছে, খেলা দেখাই, খেলা দেখে যে ভালো লাগে, এতিম ছেলেটাকে নিজের সন্তান হিসেবে যাই পারেন পাঁচ টাকা দশ টাকা বিশ টাকা এই ছেলেটাকে সাহায্য সহযোগিতা করবেন, তাহলে আমার মতো গরিব ছেলে ভালো থাকতে পারবে। সেই হিসাবে আমি খেলা করি রাস্তায়, এইভাবে করেই টাকা উঠাই।
আচ্ছা, আমার একটা ভিডিও, আরিফ ভাইয়ের ভিডিও অনেক হয়েছে, কত মিলিয়ন হয়েছে সেটা হয়তো আরিফ ভাই জানে, সেটা না, কিন্তু আরিফ ভাই অনেকেই কমেন্ট করে যে আপনার ভিডিও তো ভিউ হয়েছে অনেক, এই লোকটাকে কিছু না দিয়ে আপনি ভিডিও করতেছেন, এই লোকটাকে কিছু দেন না, আপনি নিজেই এই করেন সব। এটা কতটুকু সত্য বা আমি আপনাকে কোনো সহযোগিতা করি কিনা যদি আপনার মাধ্যমে একটু বলতেন, দর্শকরা একটু শুনতে চায় আর কি।
উনি আমাকে মানে যখন আমি কষ্টে পড়ি বা যখন ঢাকায় থাকি তো অনেক কষ্ট, কিছু কিছু টাইম বাসা ভাড়ায় শর্ট করে, অনেক কিছুতে শর্ট করে, বা ছেলে হলেও আমি যখন মিজান ভাইকে ফোন দিই, ভাই আমার এই সমস্যা, আমার কিছু টাকা লাগবে, তখন উনি আমাকে যতটুকু দিয়ে সহযোগিতা করে আমার অনেক হয়। কেন আমি গরিবের সন্তান, আমার কিছু হলেই আমার পাহাড় সমান মনে হয়।
দেখা গেল যে আরিফ ভাই যখন খেলা দেখায় তখন চেষ্টা করি আর কি যতটুকু দেওয়ার মতো আর কি চেষ্টা করি। যেমন আজকে ভিডিও নিচ্ছি, চেষ্টা করবো যতটুকু দেওয়া যায়। এর পরবর্তী টাইমে যদি কখনো প্রবলেমে পড়ে যায়, ইনকেস কখনো যদি প্রবলেমে পড়ে যায়, দেখা গেল যে আমাকে ফোন দিলে চেষ্টা করি আর কি, আমার কাছে যতটুকু থাকে আমি চেষ্টা করি সহযোগিতা করার জন্য। আগে তার কাছে শুনি যে ভাই আপনার কেমন চাহিদা লাগবে নাকি, এটা কিন্তু আমি বলি যে আরিফ ভাই যখন বলে যে মিজান ভাই আমার একটু প্রবলেম, আমি বলি আপনার কেমন সমস্যা আমাকে একটু খুলে বলেন।
হ্যাঁ
দেখা গেল যে বললো ভাই আমার দুই হাজার টাকা লাগবে বা আমার এক হাজার টাকা লাগবে, এটাকে শুনি। দেখা গেল যে হঠাৎ করে তার দশ হাজার টাকা লাগে গেল, আমি হয়তো বা তখন ওই টাইম আমার রেডি হইলো না, প্রয়োজন হয়ে মানে আমার কাছে নাই, তখন আমি কিন্তু তার আশ্বাস দিতে পারবো না যে ভাই আপনাকে দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ
যখন আগে শুনি যে না আরিফ ভাইয়ের এত টাকা লাগতেছে, যদি আমার কাছে সঙ্গে সঙ্গে থেকে যায় বলবো যে হয়তো বা আরিফ ভাই দশ মিনিট বা তিরিশ মিনিট সর্বোচ্চ, এর মধ্যে আমি আপনাকে পাঠাই দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এইভাবে আপনি আমার
এভাবেই কিন্তু আমি আরিফ ভাইয়ের খেলা হলো বিনোদনমূলক খেলা, শরীর ভেঙে খেলা দেখায়, তার নিজের শরীর ভেঙে খেলা দেখায়, এটা হলো তার প্রতিভা। এই প্রতিভাটাকেই সবার মাঝে তুলে ধরার চেষ্টা করি এবং সারা বাংলাদেশ ঘুরে ঘুরে গ্রামীণ ঐতিহ্যবাহী যে খেলাগুলো রয়েছে, বিশেষ করে নৌকা বাইচ, হাডুডু, ঘোড়াদৌড় খেলা, তারপরে এই সার্কাস টাইপের খেলা যেগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। এবং আমার সব সময়ের মতো মানে সব সময় যে ব্যক্তিটি পার্মানেন্ট ভাবে খেলা দেখায় সেটা হলো আরিফ ভাংচুর। উনি আমার পেজে সবসময় আমি যখন বলি, যখন বলবো আরিফ ভাই আজকে আমার খেলা লাগবে, যদি ফোন করবেন আরিফ ভাই আমার আজকে খেলা লাগবে, আচ্ছা ঠিক আছে আমি আছি, আপনি চলে আসেন, আমি কিন্তু চলে আসি, ওইভাবে চলে আসি। মানে আমি ফোন দিই আরিফ ভাই আমার খেলা লাগবে, ওকে আপনি চলে আসেন, আপনার যখন খেলা লাগবে বলবেন।
হ্যাঁ
আর যদি এমন হয় যে আপনার বাসায় বসে খেলা নেবেন আমি চলে যাব, মানে এমন প্রস্তুত, মানে আমাকে খেলা দেওয়ার জন্য সে প্রস্তুত, অল টাইম প্রস্তুত।
অবশ্যই।
আমি যখন ফোন দিছি ভাই আজকে খেলা লাগবে, কি আমি কি যাবো নাকি আপনি আসবেন, আমি বলছি না ভাই আপনার আপনার কষ্ট করে আসা লাগবে না, আমি আসতেছি কষ্ট করে আপনার কাছে। আইসা পরে যেমন আজকে কষ্ট করে, মানে কষ্ট বলবো না, আসাটা ভালো হতো আর কি, আমি চলে আসছি আরিফ ভাইয়ের কাছে, বেশিরভাগ টাইম চলে আসি যে আরিফ ভাই আপনার কাছে গিয়ে ভিডিও দিব এরকম। তো আজকে মেঘলা আকাশ, মেঘলা দিন, ভিডিও পরবর্তীতে আমি কেমন হবে জানি না, তবে লাইভে আপনাদের সাথে কথা বললাম আরিফ ভাইয়ের সাথে নিয়ে। আরিফ ভাইয়ের ভিডিওগুলো আপনারা যদি দেখে থাকেন তাহলে কি করবে আরিফ ভাই একটু বলেন তো দেখি।
যদি আমার ভিডিওগুলো দেখেন, আমার খেলা দেখে যদি আপনাদেরকে ভালো লাগে, আমার এই ভিডিওটা দশের মাঝে বিলিয়ে দিন, একটি লাইক একটি শেয়ার করে আইডিটাকে ফলো দিন, তাহলে এই গরিব ছেলেটার ভালো হবে। আমি আরো সুন্দর সুন্দর খেলা নিয়ে আপনাদের সামনে আসব।
আর আরেকটা বিষয় বলে রাখি, আরিফ ভাংচুরে কিন্তু একটা ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজ আছে, এটা এটা হয়তো সকলে জানে না, ঠিক না, অনেকে জানে না, এর জন্য সমস্যা দিয়ে ফেসবুক পেজটা একটু বের করেন, আজকে অ্যাড করে দেই।
জি ভাই। হ্যাঁ
আরিফ ভাংচুরের একটা ফেসবুক পেজ রয়েছে, যদি আপনারা কখনো তার খেলা দেখতে চান ওইখানেও আপনারা কিন্তু ইচ্ছা করলে যেতে পারেন।
করি।
হ্যাঁ, দেখাতে পারলাম না কষ্ট করে, নেট নাই, নেট নেট কানেকশন নাই, এখন দিতে গেলে লাইভটা প্রবলেম হতে পারে। যাই হোক, আরিফ ভাংচুর লিখলে চলে আসবেন। আরিফ ভাংচুর লিখলে যেখানেই খেলা পাবেন, ট্রাভেলার মিজানের যেখানে আরিফ ভাংচুরের খেলা পাবেন সবাই শেয়ার করে দিবেন, কারণ এই প্রতিভা দশের মাঝে বিলিয়ে দিবেন, যেন তারও সুবিধা হয়, তারও যেন ফিউচারটা ভালো হয়। এর জন্য সবাই ভিডিওগুলো শেয়ার করে দিবেন।
মানে বাংলায় আরিফ ভাংচুর এগারো লিখলেই ইউটিউবে আমার, হ্যাঁ আমার ইউটিউব আইডিটা চলে আসবে।
দেখা হবে ইউটিউব, ইউটিউবে। আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, টাটা।
সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।